আসসালামু আলাইকুম, এমারাত সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি এবং যেহেতু আমরা নিজেরাই কাজ করে থাকি, আমাদের যখন যেই দেশে খুব স্মুথলি কাজ হয় সেই দেশে সংক্রান্ত তথ্যই আপনাদের কাছে আমরা সাধারণত বলে থাকি। আপনারা যারা এই চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা হচ্ছে সাইপ্রাস নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করি, প্রায় কয়েক বছর ধরে আমরা কাজ করছি এবং সাইপ্রাসের আমরা আদ্যপান্ত সব কিছুই আমরা সলভ করতে পারি আল্লাহর অশেষ রহমতে। এবং আপনারা যেটা হয় সাইপ্রাসের ক্ষেত্রে দুইটি প্রসেসে সাধারণত লোক যেয়ে থাকে, সেটি হচ্ছে যে একটা হচ্ছে স্টুডেন্ট পাস দিয়ে যায়, যারা হচ্ছে এইচএসসি পাস আছে তারা হচ্ছে যে স্টুডেন্ট পাস দিয়ে এন্ট্রি ভিসার মাধ্যমে সেখানে প্রবেশ করতে পারবেন এবং সেখানে গিয়ে আমাদের যে টিম আছে তারা হচ্ছে যে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে আপনাকে হচ্ছে যে কাজে দিয়ে দিবে। এবং পাশাপাশি যারা হচ্ছে যে কোনো পড়াশোনা জানেন না কিন্তু হচ্ছে যে একটু ভালো দেশে গিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাদের ভিসাটি কনস্ট্রাকশন কোম্পানির নামে সাধারণত হয়ে থাকে বা বড় কোম্পানিগুলোর নামে হয়ে থাকে, কারণ হচ্ছে যে বড় কোম্পানির ভিসা প্রসেস করতে অনেকটাই সুবিধা হয়। পাশাপাশি হচ্ছে যে আমরা সাধারণত হচ্ছে যে 1250 ইউরো করে হচ্ছে যে ব্যাংক গ্যারান্টি দিয়ে ভিসাগুলোর জন্য আবেদন করে থাকি। যেহেতু ব্যাংক গ্যারান্টি দিয়ে আবেদন করছি সুতরাং আমাদের ভিসা মিসিংয়ের হার খুবই কম থাকে। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান এবং নিশ্চিতভাবে কাজ করতে চান সাইপ্রাসে যাওয়ার জন্য, তাহলে পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইপ্রাসে গেলে পরে আপনি যে বেনিফিটগুলি সাধারণত পেয়ে থাকবেন সেটি হচ্ছে যে আপনি সরকারি যে ন্যূনতম যে স্যালারিটি আছে সেই স্ট্রাকচারটাও যদি ধরেন তাহলে বাংলাদেশি টাকাতে আপনি 1 লাখ টাকার উপরে স্যালারি পাবেন এবং কমপ্লিটলি আপনার রেসিডেন্সটা ফ্রি থাকবে এবং যে কোম্পানির আন্ডারে কাজ করবেন তারা আপনাকে রেসিডেন্সটা প্রোভাইড করে থাকবে। খাওয়ার খরচটা আপনাকে নিজে বেয়ার করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার ইন্স্যুরেন্স থাকবে, হেলথ ইন্স্যুরেন্স থাকার কারণে হচ্ছে আপনি সেখানে চিকিৎসা ব্যয়টি আপনার হচ্ছে যে একদমই থাকবে না এবং এখানে গিয়ে আপনি হচ্ছে সেটেল ডাউন হওয়ার মতো একটা পজিশন তৈরি করতে পারবেন। আপনি যদি হচ্ছে যে আপনার ইনকাম সোর্সটাকে বাড়িয়ে ফেলতে পারেন, মোট কথা হচ্ছে যে আমরা যে বেতনে পাঠাচ্ছি সেটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনি হচ্ছে স্যালারিটি প্রায় দ্বিগুণ পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে যে আমরা যে 1 লাখ টাকা স্যালারিতে যদি আপনাকে আমরা দিয়ে থাকি তাহলে আপনি যদি প্রতিদিন যদি 3-4 ঘন্টা করে ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনারা মানে ডাবল স্যালারি আপনারা গেইন করতে পারবেন, যে কারণে আপনি হচ্ছে সেখানে খুব সহজে সেটেল ডাউন হতে পারবেন। এবং যদি আপনার এখানে সেটেল ডাউন আপনি যদি হতে পারেন বা আপনার যদি ওখানে রেসিডেন্সিয়াল কার্ড যদি আপনি ওখানে ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি হচ্ছে সেখান থেকে ভিসা প্রসেস করে আপনি হচ্ছে যে বিভিন্ন সেনজেন কান্ট্রিগুলোতে বা অন্যান্য ভালো দেশগুলোতে আপনি যেতে পারবেন। সুতরাং এই টোটাল প্রসেসগুলো যদি আপনি মেনটেন করে চলেন বা সাইপ্রাসে যদি আপনার কোনো ক্রাইম রিপোর্ট না থাকে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে বিভিন্ন দেশে ভালোভাবে আবারও নতুন করে ভিসা প্রসেস করে হচ্ছে যেতে পারবেন। এবং সাইপ্রাসের যে এক্সপেরিয়েন্স থাকে সেই এক্সপেরিয়েন্সটাকে উন্নত বিশ্বে হচ্ছে ভালোভাবে হচ্ছে যে গ্রহণ করে থাকে, কারণ এখানে যে ওয়ার্ক এনভায়রনমেন্ট এবং সেখানে যে কাজ করার জন্য যে পরিমাণ প্রেশার থাকে, এই প্রেশারে যারা কাজ করতে পারে তারা হচ্ছে যে বিভিন্ন দেশে গিয়েও ভালো কাজ করতে পারে। সুতরাং সেই দেশে কাজ করা এমপ্লয়ীদেরকে অন্যান্য আরও উন্নত দেশগুলোতে হচ্ছে যে রিক্রুট করার হারটি বেশি থাকে এবং সেই প্রসেসগুলোতেও পরবর্তীতে আপনাকে আমরা হেল্প করতে পারবো। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে সাইপ্রাসে গিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।